আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সুদের হারের একটা অঙ্ক করব। আপনি এই অঙ্কটা যদি এই নিয়মে করেন তাহলে দেখবেন যে আপনার অঙ্কটা অনেক সহজে এবং একই সূত্র ব্যবহার করে আমরা অনেক অঙ্ক সুদের হারের বা সুদ সংক্রান্ত অনেক অঙ্ক আমরা এখানে করতে পারবো। আমাদের বলছে এখানে যে সুদের হার শতকরা সাত টাকা হলে ছয়শো পঞ্চাশ টাকা ছয় বছরের সুদ কত? আমি একটা সূত্র বলবো, যেই সূত্রটা অ্যাপ্লাই করলে আপনি খুব সহজেই অঙ্কটা করতে পারবেন। আমরা লিখব I equal P N R percentage. তাহলে আমাদের এখানে জানতে হবে যে আই কি, পি কি, এন কি, আর কি, আমাদের জানতে হবে। আমরা আই মানে হচ্ছে আমাদের বলবো আমরা সুদ, অর্থাৎ এটা কিন্তু আমার চাইছে যে আই এর মান কত। পি, পি কে আমরা বলি প্রিন্সিপাল, সেটা আমরা বাংলায় বলি আসল। আপনি বলেন দেখি যে এইখানকার কোনটা আসল বলা হচ্ছে, যে শতকরা সুদের হার সাত টাকা হলে ছয়শো পঞ্চাশ টাকা, তার মানে ছয়শো পঞ্চাশ টাকাই আমার কিন্তু আসল। আচ্ছা, তারপর বলছে যে ছয় বছরের সুদ কত, তাহলে এন, এন কিন্তু আমার বলা হচ্ছে যে বছর, এইটা কত আমার দেওয়া আছে এখানে ছয়, এবং আর, আর কে আমরা বলি কি, আর কে আমরা বলি সুদের হার। সুদের হার তাহলে আমার কত দেওয়া আছে আমার এখানে, যে সুদের হার শতকরা সাত টাকা, তার মানে সাত পার্সেন্টেজ। এখন আমরা যে মানগুলো পাইলাম এখানে, এই পি এর মান, এন এর মান, আর এর মান, আমরা কি করবো এখানে আমরা প্রবেশ করে দেব। আমরা যদি এখানে এন্ট্রি করি তাহলে ছয়শো পঞ্চাশ গুণন এন, এন এর মান কত আমার এখানে ছয়, আর এর মান কত আমার সাত পার্সেন্টেজ। পার্সেন্টেজ মানে কি আমরা জানি কিন্তু যে এখানে পার্সেন্টেজ মানে হচ্ছে এক বাই একশো। এখন আমরা এটা কি করব, আমরা একটু ক্যালকুলেশন করব। এখানে শূন্য আর শূন্য কাটা, এখানে পাঁচ দুগুণে দশ, পাঁচ তেরোয় পঁয়ষট্টি, দুই দিয়ে যদি কাটে তিন দুগুণে ছয়, তাহলে তেরো আর তিনে গুণ করবো, তেরো আর তিনে গুণ করলে হবে আবার উনচল্লিশ, আর এর সাথে আমার গুণ হলো কত সাত, তো সাত নয় কত হয় আমার তেষট্টি, তিন সাথে একুশ আর ছয় সাতাশ। তাহলে প্রথম যে উত্তরটা ক নম্বর অপশনটার উত্তরটাই কিন্তু আমার চলে এসেছে। তাহলে এটা আমরা বলবো দুইশো তিয়াত্তর টাকা। আমরা এরকম আরেকটা অঙ্ক করব।
বলছে এখানে যে সুদের হার শতকরা ছয় টাকা হলে দশ হাজার টাকা নয় মাসের সুদ কত? তাহলে আমরা কি করব, আমরা সূত্রটাকে লিখে নিই যে I equal হচ্ছে কি আমার পি এন আর পার্সেন্টেজ। তার মানে আমাদের কিন্তু এখানে আর এর মান দেওয়া আছে কত, ছয় শতাংশ, পি এর মান দেওয়া আছে কত আমাদের এখানে দশ হাজার, দশ হাজার টাকা, তার মানে পি এর মান দশ হাজার, এন এর মান দেওয়া আছে কিন্তু আমার নয় মাস। তাহলে আমাদের এখন ভাবতে হবে যে নয় মাস, এই নয় মাসটাকে আমাকে কিন্তু বছরে রূপান্তর করতে হবে। তাহলে বছরে আমরা কিভাবে রূপান্তর করি, আমি যদি একটু সহজ করে বলি যে বারো মাস সমান কিন্তু এক বছর, এক মাস সমান সমান তাহলে কত হবে এক বাই বারো বছর। তাহলে নয় মাস সমান সমান কত হবে, তাহলে আমরা লিখতে পারি নয় বাই কত হবে বারো মাস। তাহলে এন ইকুয়াল আমরা বলবো কত, নয় বাই বারো, এত আমরা এখন লিখবো এখানে বছর। এখন আমাদের বলছে সুদ কত, তার মানে আই এর আই এর মান কত, আই আমরা বলছিলাম কি সুদ, তাহলে সুদ ইকুয়াল কত আমার হোয়াট। এখন আমরা যদি এই মান, যে মানগুলো এখানে পাইছি, পি এর মান, এন এর মান, আর আই এর মান, আর এর মান, আমরা এগুলোর মান কি করব এইখানে বসে দেবো। তাহলে পি এর মান কত আমার দশ হাজার ইন্টু এন এর মান কত আমার এখানে, এন এর মান কত নয় বাই বারো এবং আর পার্সেন্টেজ, তার মানে কত হবে ছয় পার্সেন্টেজ। তাহলে আমরা যদি এখন গুণ করি ইন্টু নয় বাই বারো ইন্টু ছয় বাই কত হয় নিচে আমার একশো। এখন আমরা যদি এইটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কী হবে, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, তাহলে ছয় দুগুণে বারো, দুই দিয়ে যদি কাটে এটা তাহলে পঞ্চাশ দুগুণে একশো, তাহলে পঞ্চাশ আর নয় গুণ করলে কত হয় আমার চারশো পঞ্চাশ টাকা। তাহলে এটার উত্তর কত হবে আমরা দেখতেই পাচ্ছি স্ক্রিনে, সেটা হচ্ছে আমার কত হবে চারশো পঞ্চাশ টাকা। সবাই আপনারা এইভাবে অঙ্কগুলো করবেন, দেখবেন খুব সহজেই আপনার অঙ্কগুলো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।